আজ চিত্রনায়িকা শবনম বুবলির জন্মদিন।
বুবলি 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 আমার সোনা বুবলি রে, তুই রানিছি তুইও আমার প্রেমে ডুবলি রে।
এদিকে স্বামী শাকিব খান তার দ্বিতীয় স্ত্রী শবনম বুবলিকে জন্মদিনের কোনো উইশ করেননি।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল দিয়েছি তো।
এদিকে গতকাল টয়লেট দিবস উপলক্ষে সুপারস্টার শাকিব খান তারকাদের সঙ্গে নিয়ে তিনি তার ব্র্যান্ড প্রমোশনের কাজ করেছেন। সেখানে ঢালিউড ইন্ডাস্ট্রির বহু নামি দামি শিল্পীকে দেখা গেলেও দেখা মেলেনি শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং বুবলির। এদিকে শাকিব খান কি তাহলে বুবলির সঙ্গে একেবারে সম্পর্ক বিচ্ছেদ করে ফেলেছেন? যেখানে আজ সবাই ভেবেছিল হয়তো শাকিব খান দেশে ফিরেছেন বুবলির জন্মদিনের আগে,
গোলাপি তোর গাল গোলাপি।
বুবলিকে কোনোভাবে উইশ করবেন শাকিব খান, কিন্তু সেখানে শাকিব খান বুবলির নামটি তিনি শুনতে পারলেন না। আজ বিশে নভেম্বর এই নায়িকার জন্মদিন। প্রতিবার নিজের মতো করে জন্মদিন পালন করেন বুবলি। বুবলি বলেন, আমার জন্মদিনটা আমি আমার নিজের মতো করেই কাটাই। পরিবারের সবার সঙ্গে বাসায় উদযাপন করি, মসজিদে মিলাদ দেওয়া হয় আর এতিমদের খাওয়ানো হয়, বরাবরই এমন করি। বুবলি আরও বলেন, জন্মদিনে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীদের কাছে অনেক ভালোবাসা পাই। সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে যেন আরও ভালো ভালো কাজ আপনাদের উপহার দিতে পারি।
কেন আজকাল সন্ধে সকাল।
মেঘের নৌকা তুমি, তোমায় ভাসাবো আকাশে।
ঢাকায় জন্ম এবং বেড়ে ওঠা নায়িকা শবনম বুবলির। বুবলির বাবা আবুল কাশেম ও মা জেসমিন আক্তারের চার সন্তানের মধ্যে বুবলি তৃতীয় সন্তান। শৈশব থেকে পড়াশোনায় মেধাবী বুবলির প্রথম বিদ্যাপীঠ উদয়ন স্কুল অ্যান্ড কলেজ। তিনি এসএসসি পাশ করেন উত্তরা উইমেন কলেজ থেকে। সেখান থেকে অর্থনীতিতে অনার্স শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ করেন তিনি। এখন সিনেমাই বুবলির স্বপ্ন। সিনেমার সঙ্গে কাটে তার এক একটা দিন। দর্শকের ভালোবাসায় সিক্ত হয়ে আরও বহুদূর পথ চলতে চান এই নায়িকা। বুবলির বয়স এখন চৌত্রিশ, তবুও একা। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের সঙ্গে প্রেম, বিয়ে এবং বিচ্ছেদ। তিনি এখন শাকিব খানের সঙ্গেই তিনি তার পুরো জীবনটা চালিয়ে যেতে চান। বিয়ের পরও স্বামীকে ছাড়া একাই থাকছেন তার একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে সঙ্গে নিয়ে। উত্তরাতে মায়ের সঙ্গে থাকেন নায়িকা শবনম বুবলি।